লঙ্কা টি টেনের ফাইনালে ছক্কায় ছক্কায় গ্যালারি মাতালেন Sabbir Rahman. বাংলাদেশি এই ব্যাটারের পাওয়ার হিটিংয়ে উত্তাল হলো শ্রীলঙ্কার গ্যালারি। দুইশো স্ট্রাইক রেটের ক্যামিওতে মন জয় করলেন সবার, কিন্তু আফসোস ইনিংসটা যে আরেকটু বড় হলো না। টানা দুটো ছক্কার পর হ্যাটট্রিক ছক্কা হাঁকাতে গিয়েই তো বাঁধল বিপত্তি। বৃহস্পতিবার লঙ্কা টি টেন সুপার লিগের ফাইনালে মাঠে নামে সাব্বির রহমানদের হাম্বানটোটা বাংলা টাইগার্স। টস জিতে জাফনা টাইটান্স বাংলা টাইগার্সকে আগে ব্যাটিংয়ে পাঠায়। ইনিংসের তৃতীয় ওভারে ট্রাভিন ম্যাথুর বলে বোল্ড হয়ে বিদায় নেন বাংলা টাইগার্স ওপেনার কুশল পেরেরা। ফেরার আগে পেরেরা করেন ছয় বল থেকে মাত্র নয় রান। পেরেরা বিদায় নিতেই উইকেটে দেখা যায় সাব্বির রহমানকে। মেগা ফাইনালে বড় কিছু করার লক্ষ্যে সাব্বিরকে ফিনিশিংয়ে নয়, বরং ইনিংস গড়ার দায়িত্ব দেওয়া হয় ম্যানেজমেন্টের পক্ষ থেকে। নিজের খেলা দ্বিতীয় বলে সিঙ্গেল দিয়ে রানের খাতা খোলেন সাব্বির। শুরুতে দেখে শুনে খেলতে থাকেন এই টাইগার ব্যাটার। ধীর শুরুর পর মারকুটে ভূমিকা নেন সাব্বির। থারুপাতির করা ইনিংসের পঞ্চম ওভারে ছক্কার ঝড় তোলেন তিনি। প্রথম বলেই বল সীমানা পার করেন ডিপ মিড উইকেট দিয়ে। ছয় রানের জন্য বল চলে যায় সীমানার বাইরে। এরপর ওয়াইড বাইচারে দলের জন্য যুক্ত হয় বোনাস রান। একটা ছক্কা হাঁকানোর পর আবারও খ্যাপাটে সাব্বির। ওভারের দ্বিতীয় বৈধ ডেলিভারিতে ফের ছক্কা আসে তার ব্যাট থেকে। জোড়া ছক্কা হাঁকিয়ে গ্যালারি উত্তাল করেন এই বাংলাদেশি ব্যাটার। মেগা ফাইনালে এগিয়ে নিয়ে যেতে থাকেন দলকে, কিন্তু বিপত্তি বাধে থারুপাতির করা তিন নম্বর বলে। ছক্কার হ্যাটট্রিক করতে গিয়ে ধরা পড়েন বাউন্ডারি লাইনে। একরাশ হতাশা নিয়ে সাব্বিরকে ছাড়তে হয় মাঠ। এমন দারুণ শুরুর পর তার এভাবে বিদায় দলের জন্য বড় ক্ষতি। ধারাভাষ্যকারও সাব্বিরের আউটকে বিগ উইকেট হিসেবে আখ্যায়িত করেন। চলতি আসরে শেষবারের মতো ব্যাটিং থেকে বিদায় নেয়ার আগে সাব্বির করেন ষোলো রান, বল মোকাবিলা করেন মাত্র আটটি, স্ট্রাইক রেট দুইশো। সাব্বিরের অল্প সময়ের এই ব্যাটিং ঝড় ভক্তদের আনন্দ দিয়েছে বটে, তবে আক্ষেপ ইনিংসটা আরেকটু বড় তো হতেই পারত।